হ্যালো এভরিওয়ান, আশা করি তোমাদের সকলের দুর্গাপুজো খুব ভালো কেটেছে এবং সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। তো আজকে আমরা পুজোর পরে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। পুজোর আগে তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষা শেষ হয়েছে, এবার তোমাদের সেমিস্টার টু এর পরীক্ষার এবং প্রিপারেশনের পালা। তো আজকে আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর সিলেবাস নিয়ে আলোচনা করে নেব। একটা শর্ট ভিডিও হবে, তো তোমরা চট করে সিলেবাসটা দেখে নাও। দেখো, ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর প্রথম যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটটার নাম হলো গিয়ে প্ল্যান্ট ফিজিওলজি। সেই প্ল্যান্ট ফিজিওলজির মধ্যে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেটা হলো গিয়ে ফটোসিনথেসিস ইন হায়ার প্ল্যান্টস, মানে সালোক সংশ্লেষ। তারপরে রয়েছে রেসপিরেশন ইন প্ল্যান্টস, অর্থাৎ শ্বসন, এবং তারপরে রয়েছে তেরো নম্বর chapter that is plant growth এবং ডেভেলপমেন্ট, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ। এখান থেকে দুটো চ্যাপ্টার বাদ হয়ে গেছে, পুরানো সিলেবাসে আরও দুটো চ্যাপ্টার পড়তে হতো, জল, খাদ্য, পুষ্টিদ্রব্য এবং গ্যাসের পরিবহন এবং উদ্ভিদের খনিজ পুষ্টি, এই দুটি চ্যাপ্টার বাদ হয়ে গেছে। এবং তোমরা একটা জিনিস মনে রাখবে যে এই যে ইউনিটটা, এই ইউনিট থেকে তোমাদের টোটাল সেভেন্টিন মার্কস আসবে, ঠিক আছে? টোটাল সতেরো নাম্বার তোমাদের এই চ্যাপ্টার থেকে, এই ইউনিট থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা চলে যাই তোমাদের সেমিস্টার টু এর যে পরের ইউনিট, সেটাকে বলছে হিউম্যান ফিজিওলজি। সেই ইউনিটটার ভিতরে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে এবং এই হিউম্যান ফিজিওলজির যে ইউনিটটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নিটের পার্সপেক্টিভে তোমাদের এই আগের যে প্ল্যান্ট ফিজিওলজি এবং হিউম্যান ফিজিওলজি দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রচুর প্রশ্ন প্রশ্ন আসে এন্ট্রান্স পরীক্ষাতে। তো দেখো কি রয়েছে, প্রথম যে চ্যাপ্টারটা সেটার নাম হলো গিয়ে ডাইজেশন এবং অ্যাবজর্পশন, অর্থাৎ পরিপাক ও বিশোষণ, যেখানে আমরা পৌষ্টিকতন্ত্র নিয়ে আলোচনা করব। তারপরে রয়েছে ব্রিদিং এবং এক্সচেঞ্জ অফ গ্যাসেস, অর্থাৎ শ্বাসকার্য এবং শ্বসন, বুঝতেই পারছো এখানে শ্বাসকার্য এবং তার যে ফেনোমেনাগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তারপরে চ্যাপ্টারটা হলো বডি ফ্লুইডস এবং সার্কুলেশন, অর্থাৎ দেহ তরল এবং সংবহন, এখানে রক্ত নিয়ে, হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার সেভেন্টিন বলছে এক্সক্রিটারি প্রোডাক্টস এবং অ্যান্ড their elimination, অর্থাৎ রেচন পদার্থ ও তাদের নির্গমন। তারপরে চ্যাপ্টার এইটে বলছে লোকোমোশন অ্যান্ড মুভমেন্ট, অর্থাৎ গমন ও চলন। তারপরে আছে chapter nineteen that is neural control O coordination, অর্থাৎ স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন। এবং লাস্টের চ্যাপ্টার সেটা হলো কি কেমিক্যাল কোঅর্ডিনেশন আর ইন্টিগ্রেশন, যেটাকে আমরা রাসায়নিক সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ বলছি, ঠিক আছে? তো এই তোমাদের টোটাল আটটা চ্যাপ্টার পড়তে হবে, সাতটা চ্যাপ্টার পড়তে হবে সরি। আর এই আটটা চ্যাপ্টারে মোট তোমাদের মার্কস যেটা রয়েছে সেটা হলো গিয়ে মোট আঠেরো মার্কস রয়েছে, ঠিক আছে? তাহলে আগের যেটা সেটাতে ছিল সতেরো, আর এই ইউনিটে রয়েছে আঠেরো, তাহলে টোটাল তোমাদের থার্টি ফাইভ মার্কসের ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। এটা কিন্তু ডেসক্রিপটিভ, এখানে কিন্তু এমসিকিউ থাকবে না। আর কীরকম কী কোয়েশ্চেন আসবে, কত নাম্বারের কোয়েশ্চেন কোন চ্যাপ্টার থেকে আসবে সেটা চলো একবার দেখে নিই। দেখো, তোমাদের প্ল্যান্ট ফিজিওলজির যে ইউনিটটা সেটা থেকে শর্ট অ্যান্সার টাইপ অর্থাৎ টু মার্কসের কোয়েশ্চেন দুটো আসবে, থ্রি মার্কসের কোয়েশ্চেন তিনটে আসবে এবং একটা ফোর মার্কসের কোয়েশ্চেন আসবে। টোটাল সেভেন্টিন মার্কস দেখতেই পাচ্ছ। আর তোমাদের যে unit five that is human ফিজিওলজির যে চ্যাপ্টারটা সেটা থেকে টু মার্কসের দুটো কোয়েশ্চেন আসছে, থ্রি মার্কসের তিনটে কোয়েশ্চেন আসছে, এখানে ফোর মার্কসের কোনো কোয়েশ্চেন আসছে না, এখানে ফাইভ মার্কসের একটা কোয়েশ্চেন আসছে এবং টোটাল হয়ে যাচ্ছে আঠেরো এবং seventeen plus eighteen total thirty five মার্কসের তোমাদের এই সেমিস্টার টু এর পরীক্ষাটা হবে ক্লাস ইলেভেনের। তো আশা করি তোমরা সিলেবাস সম্পর্কে সবাই অবগত হয়ে গেছো এবং তোমাদের পড়াশোনা শুরু করার আগে সিলেবাসটা পুরো ক্লিয়ার থাকা অবশ্যই দরকার। তো তোমরা অবশ্যই একবার বই থেকে পুরো ব্যাপারটা দেখে নিও। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। Thank you আমার ভিডিও দেখার জন্য। এরপরে আমি প্রতিটা টপিক নিয়ে বিভিন্ন টপিকের বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সারের ভিডিও আস্তে আস্তে নিয়ে আসবো। আশা করি তোমাদের সেগুলো হেল্পফুল হবে। তো আমার পাশে থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.